এবং না শোন, তুই প্রথমবার আমার সাথে গরু কিনতে বার হয়েছিস, ঠিক আছে? কিভাবে গরু কিনতে হয় সেগুলো তুই আমার কাছ থেকে শিখবি, আর কোন বাড়িতে গরু থাকে সেটা কিভাবে বুঝবি সেটাও তোদেরকে শেখাবো, ঠিক আছে? চল এই বাড়িটা চল আয়। এই দেখ, এই বাড়িতে গরু আছে কি, প্রথমে গন্ধটা শুকবি, ঠিক আছে? এই দেখ। হ্যাঁ, এই বাড়িতে গোবর গোবর গন্ধ বাড়াচ্ছে। তারপরে এই মাটিটা নিয়ে শুকবি, এতেও গোবর গোবর গন্ধ আছে, তার মানে এই বাড়িতে গরু আছে।
মামা গন্ধ তো বাড়াচ্ছে, কিন্তু অন্যরকম গন্ধ, গোবরের গন্ধ নয়।
এই তুই আমাকে বেশ জানিস, সালা 50 বছরের অভিজ্ঞতা রে। এই বাড়িতে গরু আছে আমি বলছি, দেখবি? ও দি, গরু আছে?
না গো দাদা, এ বাড়িতে হাঁস আছে, গরু নেই।
ভাগনা চলে আয়, চলে আয়, চলে আয়।
50 বছরের অভিজ্ঞতা, শালা গোবরের গন্ধ বাড়ায় না, হাতের গুয়ের গন্ধ বাড়াচ্ছে, বলে গোবরের গন্ধ। তুই জানে না 50 বছরের অভিজ্ঞতা এই নামে গোবরের গন্ধ বাড়ায় না, হাতের গুয়ের গন্ধ বলে গোবরের গন্ধ। এই না তুমি গরু বিক্রি করতে আসো, 50 বছরের অভিজ্ঞতাটা।